সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি বাজার থেকে, তোমরা তো দেখলে আমি বাজার থেকে এলাম, আর এখন ফুল আর ধূপের যে প্যাকেট এনেছিলাম, স্পেন্সার থেকে ধূপের প্যাকেট আনতে ভুলে গেছি, সেই জন্য এমনি লোকাল দোকান থেকে ধূপের প্যাকেট আনলাম আর ফুল রেখে দিলাম, আর কলা সব ঠাকুরের জায়গায় রেখে, আর তারপরে এই সবজিগুলো নিয়ে এসেছি, এতে কিচেনে নিয়ে এসেছি। তো চলো কী কী বাজার করলাম, মানে প্রচণ্ড রোদ, ওই জন্য খুব তাড়াতাড়ির মধ্যে বার হয়ে গেলাম, না হলে মানে রোদ্রে আসা যাবে না, প্রচণ্ড রোদ্রের তাপ এখানে। এখানে কেন এখন সব জায়গায় বেড়েছে গরম, তো এই জন্য সকাল সকাল বাজারটা করে নিলে নিশ্চিন্তি। এরপর আমি সব গুছিয়ে বাগিয়ে আস্তে আস্তে কাজগুলো হবে, আর রান্না বান্না আছে, ব্রেকফাস্ট আছে, তো চলো পুরোটাই শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো দেখো দেখো আমি কী কী সবজিগুলো নিয়ে এসেছি। তো বন্ধুরা এই তো এটার মধ্যে সব রকম শাক নিয়ে এসেছি। সব রকম শাক বলতে ওই কী শাক বলে এটা জানি না, ওই এক শাক, পুদিনা, নিম পাতা, তো শাক নিয়ে এসেছি চার চারটা আটি নিয়ে এসেছি। এই যে দেখো এই শাকটা, এই শাকটা সেদ্ধ করে পেঁয়াজ দিয়ে খেতেও বেশ ভালো লাগে, কাঁচা পেঁয়াজ দিয়ে। তো এই শাকটাই নিয়ে এসেছি, চারটে একেবারে হয়ে যাবে, কিছুদিন যাবে। আর এখানের মধ্যে এনেছি প্রথমে আমি ওই মুড়ির প্যাকেট আর দশটা ডিম নিয়ে তারপরে বাজারের মধ্যে গেলাম, ওখান থেকে যেখান থেকে দুধ নিলাম, সব সজনে ডাঁটা, আর এটার মধ্যে টমেটো আর পাকা পেঁপে, এটার মধ্যে এই দেখো এটার মধ্যে আছে ঝিঙে, বেশ বড় বড় ঝিঙেগুলো, বললো মাচা ঝিঙে ভালো, আশি টাকা কিলো। আর লাউ, বেগুন, কাঁচা পেঁপে, এখানে ভেন্ডি, বিট, গাজর, লেবু, কুমড়ো, কুমড়োর কালার আর পেঁপের কালার, পাকা পেঁপের কালার একই সেম, আর বেল। এই হলো সবজি বাজার, প্রচুর নিয়ে এসেছি, এগুলো সব এরপর গুছিয়ে রাখি। চলো তাহলে এরপর আমি কাজগুলো শুরু করি। বন্ধুরা মাছ নিয়ে এসেছি, আজকে যে মাছের জন্য গেছিলাম সেগুলো পেলাম না, তো যা পেয়েছি নিয়ে এসেছি। এই যে কাটা মাছ, বড় মাছ সেরকম আমরা খাই না আর এখন, তো কি করা যায়, এই মাছগুলো নিয়ে এসেছি। চলো চলো বন্ধুরা দেখি কি ব্রেকফাস্ট বানাবো এরপর। বন্ধুরা ব্রেকফাস্টে এই যে পেঁপে কেটে নিলাম, তো অনেকটা করে পেঁপে আছে, মেয়ে বলছে আর কিছু খাবো না, তবু ওর জন্য একটু শাক সেদ্ধ করতে দিলাম।
এই শাকটা একটু দেবো গরম গরম, পরে আমাদেরটা বাছবো, পরে করব, ওর জন্য সামান্য একটু করে দিলাম। মেয়েটা শাক খেতে এমনি পছন্দ করে। আর চলো পেঁপেটা কেটে নিই। ফার্স্টে কি সুন্দর দেখতে লাগছে না পেঁপেটা, কি সুন্দর একটা কালার। আর মাছ ভেজে দেবো ভাবছি, দুজনের দুটো পিস মাছ ভাজবো আর পেঁপে পাকা আজকের ব্রেকফাস্ট। বন্ধুরা মাছগুলো ধুয়ে আর ভেজে নিই, মাছ ভাজা হচ্ছে, আর একদিকে শাকগুলো বাছবো মাছ ভাজা হতে হতে। মাছের তেল তো ছিলই কড়াই কড়ার মধ্যে, তো সেখান দিয়ে সেখানে আমি বসিয়ে দিচ্ছি মাছের, আর তেল দিয়ে নিই। এই দেখো পেঁয়াজ দিয়েছি, ফোড়ন আর কাঁচা লঙ্কা, টমেটো, ব্যাস। পাতলা ঝিঙে দিয়ে ঝোল করব। আর ঝিঙেগুলো এই যে লম্বা লম্বা করে কেটেছি, ঝিঙে দিয়ে দিচ্ছি। এই গরমের সময় না পাতলা ঝোল খেতে বেশ ভালো লাগে, আর কোনো মশলারও প্রয়োজন হয় না, একটু টমেটো দিলেই হচ্ছে। আজকে টাটকা ঝিঙেটা নিয়ে এলাম, ভাবলাম করে নিই, সেই তো ফ্রিজে ঢুকবে, এরপর কাল করবো। তাহলে আজকে টাটকা ঝিঙেটা মাছ দিয়ে ঝোল করে নিই। নুন, হলুদ, সামান্য পরিমাণে একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, এই তো মশলা, ব্যাস। একটু ঢাকা দিয়ে দিই, আর ঢাকা দিয়ে দিলাম। রান্না চলছে, চশমা পরে আছি কেননা শাকগুলো বাছলাম, আর এই শাকগুলো ধুয়ে নিই, তারপরে শাক, মাছ আর পুদিনার চাটনি, আর দেখি পেঁপে সেদ্ধ যদি করতে পারি। এই দেখো বন্ধুরা, শাক সেদ্ধ করতে দিয়েছি, শাকটা হয়ে এলো প্রায় সেদ্ধ করতে। কাঁচা পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাবো। আর আজকে ভেন্ডি সিদ্ধ করব, তাই কেটে ধুয়ে পরিষ্কার করে সব রেখেছি, ব্যাস এটা রান্না হলে হবে। আর মাছের ঝোল হয়ে গেছে, এই দেখো মাছের ঝোল, পাতলা মাছের ঝোল রান্না হয়ে গেছে। ভাত এক ফুট দিয়ে রেখেছি, ওটা পরে হবে। রাত্রের জন্য এই যে সব রকম ডাল ভিজিয়ে রাখলাম, ডাল হবে। আর চলো আরেকটা জিনিস হবে পরে দেখাবো। আর এটা এরকম ছোলা ভিজতে দিলাম, আর এই পুদিনা আর ধনে পাতাগুলো বেছে রাখবো। চলো বেছে রাখলে ভালো হয়, আজ ধনে পাতা চাটনি বানাবো।
এগারোটা পাঁচ, রান্না বান্না কমপ্লিট।
বন্ধুরা পুজো হয়ে গেল, এই যে দেখো গোপাল সোনা। এরপর এরপর খাওয়া দাওয়া হবে। চলো দেখি মেয়ের রেডি হোক তারপরে।
একটু বসে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। বন্ধুরা খাবার বেড়ে নিয়েছি, চলো লাঞ্চ করে নিই। এই যে ভেন্ডি সেদ্ধ আর এই শাক সেদ্ধ করেছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মেখেছি, আর মাছের ঝোল ঝিঙে দিয়ে আর পুদিনার চাটনি। তো চলো খেয়ে পরে আসছি তোমাদের কাছে। বন্ধুরা এখন খাওয়া দাওয়ার পর রেস্ট নিচ্ছি। এই যে আমি এক পাশে ঢাকা নিতে হচ্ছে, মানে ফ্যানের হাওয়াটা এত জোরে লাগছে। আর এই যে মেয়ে, এই মুখটা খালি ঘুম মনে হচ্ছে ঘুমোইনি।
তুমি না ঘুমোতে তো দিচ্ছ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো বন্ধুরা বিকেলে ফিরে আসছি। এডিটিং করছিলাম, এটা মানে আপলোড করতে হবে, আজ আপলোড করার টাইম, তো সেই জন্য এডিটিং হয়ে গেল কমপ্লিট। চলো এরপর ঘুমোবো। ঘুম থেকে উঠে থাম্বনেল আর ক্যাপশন কিছু বানাতে আছে, চলো। বন্ধুরা শেষের দিকে মেয়ে বানিয়েছিল ওয়াটারমেলন, ওই রেসিপিটা তোমাদের দেবো। Watermelon mocktail, watermelon mocktail, তো বেশ সুন্দর হয়েছিল খেতে। তো ওটা ওই ব্লগটা তোমরা পেয়ে যাবে। আর এটা এই খেলাম, শেষ করলাম, মেয়ে আমি, এই যে মেয়ে ওখানে খেলো আর আমিও খেলাম। তো বেশ ভালো লাগে। এখন আর চা খাওয়া হয় না, এগুলো বেশ ঘুম থেকে উঠে খেলে মনটা ঠান্ডা হয়ে যায় আর শরীরটাও ঠান্ডা হয়ে যায়, গরমটা কেটে যায়। তো শুভ সন্ধ্যা সকলকে। বন্ধুরা মেয়ে ওখানে
শুভ সন্ধ্যা, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল। এরপর চলো দেখি কি কাজ আছে। জয় মা।
বন্ধুরা দেখো দূর দূরান্ত দূর দূরান্ত কি সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে। কি জানি তোমরা এতটা ইয়ে আসছে, হেজি আসছে, মানে বাইরে থেকে দেখতে বেশ ভালো লাগছে। আর ফুরফুর ফুরফুর হাওয়া বাতাস দিচ্ছে। এখন ডিনার বানাচ্ছি বন্ধুরা। এই যে এই স্প্যাগেটিটা ছিল না, nuddles টা, হক্কা nuddles, তো সেটা আমি অন্যরকমভাবে আজকে বানাচ্ছি। সেদিন মেয়ে বানিয়েছিল আর আজকে আমি বানাচ্ছি। এটা একটুখানি ছিল তো ভাবলাম চলো আজকে করে দিই, মা মেয়ে খেয়ে নিই। না হলে ডাল সকালে দেখলাম না তোমাদের ডাল ভিজতে দিয়েছিলাম, তো সেটা আর করিনি, রেখে দেবো, ওটা কাল করব। ভিজতে দিলাম ডালগুলো, ভিজছে তরকার ডাল, সব রকম ডাল দিয়েছিলাম। চলো রান্নাটা করে নিই, তারপরে ডিনার রেডি। এই দেখো বানালাম spagetti বা হক্কা nuddles যাই বলো, তো এই যে চপস্টিক দিয়ে খাবো। তো চলো দেখি, এটা দিয়ে বেশ ভালো লাগবে মা মেয়ের। চলো খেয়ে পরে আসছি তোমাদের কাছে।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এরপর রান্নাঘর গোছানো হচ্ছে। রান্নাঘরটা একটু পরিষ্কার করা হচ্ছে, মোটামুটি হয়ে গেছে পরিষ্কার, মুছলেই হবে। সব বাসনপত্র রেখে দিলাম গুটিয়ে। তারপরে এই যে মেয়ে যদি কিচেনে ঢুকেছে, তো কিচেনে যদি রান্না কিছু করেছে তো দেখবে ছেলেমেয়েরা ঢুকলে অনেক নোংরা হয়, আমরা সে গুছিয়ে বাগিয়ে কাজগুলো করি তো। আর মেয়ে ঢুকলে একটু রান্নাঘর একটু বেশি নোংরা হয়। তো যাই হোক, কি সুন্দর পছন্দ মতো জিনিসগুলো করে, ভালোও লাগে, খেতেও ভালো লাগে। ওদের হাতের জিনিস একটু বেশি খেতে ভালো লাগে, ওরা একটু আধুনিকভাবে করে তো বেশ ভালো লাগে। চলো তাহলে আর কি, আমি আমার ব্লগটা তাহলে এখানেই সারাদিন ধরে ব্লগটা করলাম, সারাদিনের ব্লগটা এখানেই শেষ করলাম। আর আমার ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট আর লাইক কমেন্ট করো। ঠিক আছে, তাহলে গুড নাইট সকলকে, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।